একটু আলু সেদ্ধ খাবো, দেখো আলু সেদ্ধ গোলা গোলা আসছে, গোলা গোলা, এই যে হুম হেভি লাগছে। এখানে মা বসেছে, মার গরমের জন্য অস্থির লাগছে, তাই না মা?
হ্যাঁ, কারেন্ট চলে গেল তো।
কি করা যাবে আর?
পাখা দেবো, পাখা দেবো।
হাত পাখা দেবে? হাত পাখা মা দাও তো বাপি, হাত পাখা।
দাও।
তো এখানে লঙ্কাগুলো ডলে ডলে মাখাচ্ছি। মার আজকে ফেভারিট ডাল হয়েছে জানো তো, এই যে বিউলির ডালটা দেখছো, মার সব ডালের মধ্যে বিউলির ডালটা সব থেকে প্রিয়, তাই তো মা?
হুম,
বিউলির ডাল আর কি,
ডাল, আলু পোস্ত, আলু ভাতে।
হুম, মার সব থেকে প্রিয় খাবার। মা হচ্ছে ঘটি, তাই তো মা?
হ্যাঁ, এখন ঘটি বাটি সবাই খায়।
আর হ্যাঁ, এখন সবাই খায়। মার বিয়ে হয়েছে পুরো বাঙাল পরিবারে। মা রান্না বান্না টোটালি বাঙালদের মতনই, কিন্তু মাঝে মাঝে মনে পড়ে বাবার বাড়ির রান্না বাড়ির কথা, মনে পড়ে না মায়ের হাতের রান্নার কথা?
হুম, মায়ের রান্নার কথা তো খুব মনে পড়ে।
তোমাকে ডাকে মাঝে মাঝে জানো, টুনি দেখা করে আসতে পারো না, বলে আয় শান্তি আয়। মার নাম অ্যাকচুয়ালি শান্তি, ওই জন্য। আর ডাক নাম হচ্ছে মানু, তাই তো মানু?
হ্যাঁ।
আর আমার মেয়ে তো তুমি, ওরকম করে তাকাচ্ছ কেন? ওরকম করে তাকালে হয় বলো? Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগের হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সকলে সুস্থ আছো, আমিও ভালো আছি, মোটামুটি আছি এখন। মানে বাড়িতে বাপির একটু শরীরটা খারাপ খারাপ, তার জন্য একটু টেনশনে রয়েছি। বাপি এ দেখো আর এই দোকানে যায়নি, চোখ মুখগুলো পুরো বসে গেছে বাপির। তো মানে দোকানে গেছিলো, দোকানে গিয়ে ওখান থেকে মানে এত গ্যাস পাম্প করেছে, মাথা ফাথা ঘেমে গা অস্থির হয়ে ঘেমে চোখ মুখ সাদা হয়ে ওই অবস্থায় উনি সাইকেল চালিয়ে বাড়িতে এসছে। মানে বাড়িতে গিয়ে একটুখানি জামা প্যান্ট ছেড়ে খাটে শুতে পারবে। তো যাই হোক, বাপি এখন একটু বসছে, হাঁটাচলা করছে, পায়ে একটু টান ধরছে বলছে। তো এই আর কি চলছে। আর আমি তো ছিলাম না সকালে বাড়িতে, আমি তোজোকে নিয়ে স্কুলে গেছিলাম। তোজো যেহেতু সাতটা চল্লিশে পরীক্ষা ছিল আর ছুটি হয়েছে সাড়ে নটায়, ওই জন্য আমি একবারে ছুটি করিয়ে তারপরে নিয়ে এসেছি বাড়িতে। তো ওখানে থেকেই শুনতে পেলাম, তোমার দাদাভাই ফোন করে বললো বাপির শরীরটা এরকম একটু খারাপ করেছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর সকালে তোমার দাদাভাই তোজো খেয়েছে পরোটা, বাপি এখনো কিছু খায়নি, মানে খাচ্ছে না, গ্যাস হয়েছে তো ওই জন্য খেতে চাইছে না। আর আমি আর আমি দুটো ভাত খেয়েছি, মা দুটো রুটি খেয়েছে।
দিয়েছে গলার মধ্যে একটু করে ফেলছি তাই
হুম, তো এই চলছে। আর বাপির গ্যাস হচ্ছে বলে আবার মানে গিয়ে একটু আগে থামস আপ নিয়ে আসা হলো, থামস আপ খেলে যদি গ্যাসটা একটুখানি নাবে, এই আর কি।
ও
আর তোজো ওইখানটায় শুয়ে ডিজাইন করছে। তোজোকে আজকে ফোন দিচ্ছি না, কারণ তোজো জানা জিনিসগুলো স্কুলে গিয়ে লিখে মানে পরীক্ষায় লেখেনি, জানা জিনিসগুলো হ্যাঁ লেখেনি, চলে এসেছে না লিখে, ওর ইচ্ছা হয়নি ও লেখেনি, বুঝেছো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, আজকে তো রান্না বান্না একদমই সিম্পল হবে, ডাল ভাত হবে, এরকম আর কি প্ল্যানিং রয়েছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। এখন যাই বাসন কটা মেজে নিই, কলপারে এক গাদা বাসন রয়েছে, বাসন কটা মাজবো, তারপর দেখি মাকে এখানে কাটাকুটি করে দিতে হয় নাকি, তারপর তোজোকে স্নান করাবো, ওপরে বিছানা তুলবো, কমপ্লিট। চলো সাথে থাকো, দেখতে থাকো।
এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, বিউলির ডাল হবে, বিউলির ডাল সেদ্ধ করেছে, ভাতও বসিয়ে দিয়েছে। ভাতে কি কিছু সেদ্ধ দিয়েছো মা? ও আলু সেদ্ধ দিয়েছে মা, ভাতে আলু সেদ্ধ দিয়ে, আমি দেখো কেটে দিয়েছি, আমারই মাথা দেখে নেই। আলু সেদ্ধ দিয়েছে, আর বিউলির ডাল হবে। আর এখানে আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখানোর জন্য পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। কাঁঠালের বীজ ভাজা, এই হবে আজ সিম্পল খাওয়া দাওয়া। কাঁঠালের বীজ ভাজা কিন্তু খেতে হেভি সুন্দর লাগে, যাদের দাঁতে আর কি জোর আছে, দাঁত আছে, তারাই জানে খাওয়ার কি মজা। তো চলো সবজি কটা রেখে আসি ফ্রিজে, বটিটাও রেখে আসি। তারপরে এই যে বাপির স্নান টান হয়ে গেছে, বসে আছে, তোজোরও স্নান টান কমপ্লিট। এখানে একটা কলা রেখেছি, এটা খাবো।
তো এখন বসে বসে একটু কলা খাচ্ছি। আমি ফলের মধ্যে শসা, কলা, আঙুর ফল, লিচু, তারপরে তরমুজ, এইসব জিনিস খেতে মানে ফল জিনিসটাই ভালোবাসি। বেছে মানে বেছে বেছে যে ফলগুলো সেগুলো তো বললাম, তাছাড়া যে কোনো ফল, ফল জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আমাকে সারাদিন ফল খাইয়ে রেখে দিক, আমি খেয়ে নেবো, হুম, কোনো অসুবিধা হবে না, এই আর কি। তার মধ্যে তো কলা তো ফেভারেট, বেশ ফ্রেশ কলা, এই যেমন এই কলাটা একদম ফ্রেশ, ফ্রেশ কলা হলে ঠিক আছে চলে যাবে। তোমার দাদাভাই এখনো আসেনি, আসুক, এখন ওপরে বিছানা তোলা হয়নি, বসে বসে কলা খাচ্ছি, গিয়ে বিছানাটা তুল।
বিছানা তুলে চলে এসেছে নিচে। তো মা বললো যে খাওয়া দাওয়া হবে, তো ঘরটা একটু ঝাড় দিয়ে দাও, ঝাড় দিচ্ছি। তোমার দাদাভাই এসে স্নান টান করে যে উঠলো, সেই আবার ফোন আসলো, দোকানে কাস্টমার এসছে। তারপর আবার সেই ড্রেস পরে চলে গেল। তো এখন তোমার দাদাভাই এসছে, যে চেয়ারে বসে আছে। বাপির জন্য আবার এক গাদা ওষুধ নিয়ে আসলো। বাপির শরীরটা একটুখানি সত্যি নরম করেছে, মানে একটু বেশি নরম করেছে।
আমরা এত অসুস্থ হই, বাপির কোনো সময় আর কি শরীর আর কি স্ট্রং থাকে, বাপি সবাইকে দেখে, আর আজকে বাপিরই শরীরটা একটুখানি খারাপ করেছে। তো যাই হোক চলো এই জায়গাটা ঝাড় দিয়ে নিয়ে বসে পড়বো খেতে, ঠিক আছে? চলো দেখি কি কি রান্না বান্না হয়েছে। অনেকদিন পর খাওয়া দাওয়া করবো আজকে নিরামিষ, কয়দিন পর পর রিচ খাওয়া হয়েছে না, যার জন্য বাপিরও শরীরটা নরম করেছে। কি কি রান্না হয়েছে মা?
বিউলির ডাল, আলু ভাতে, শুকনো লঙ্কা দিয়ে আর কাঁদে পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মেখেছি, আর বিউলির ডাল করেছি, আর কাঁঠালের বীজ ভাজা।
হুম হুম বাহ, তো কাঁঠালের বীজ ভাজা যেটা আর কি, যারা যারা খেয়েছো তারা তো জানোই, এই যে, আর যারা খাওনি তারা একটু খেয়ে দেখো, খুব ভালো লাগে।
গরম ধরা যাচ্ছে না।
যদি দাঁতে জোর থাকে তবেই খেও, না হলে খেও না। আর এখানে এই যে মহাশয় আজকে বসে আছেন, মহাশয় আজকে খুব শরীরটা খারাপ গো, সকাল থেকে শরীরটা খারাপ, তো কষ্ট মষ্ট করে দেখো অল্প দুটো ভাত নিয়ে বসেছে খাওয়ার জন্য বাপি। আর শুধু আলু সেদ্ধ নিলা বাপি?
হুম, আর কিছু না।
আর একটু ডাল নিয়েছে, পাতলা উপরে জলটা নিয়েছে ডালের। এখন ঠিক আছে শরীর?
আস্তে আস্তে ঠিক হবে।
আস্তে আস্তে ঠিক হবে, হ্যাঁ। তো বাপির প্রচন্ড গ্যাস হয়ে গেছে, মানে বুঝতেই পারছো কদিন ধরে রিচ খাওয়া দাওয়া হচ্ছে বলে বাপির আর কি শরীরটা একটু নরম করেছে। তো আর এই যে বাপির জন্য পেঁয়াজ ছাড়া কাঁচা লঙ্কা, মানে শুধু কাঁচা লঙ্কা লবণ দিয়ে আলু সেদ্ধ মাখা, এটা বাপিকে দেয়া হবে। আর এখানে কি আমার জন্য বাড়ছো মা?
হুম হুম,
অল্প অল্প ব্যাস, আর দিও না, আর দিও না। তো আজকে একদমই নিরামিষ, একদম সিম্পল খাওয়া দাওয়া হচ্ছে, সব রকমই শেয়ার করতে হয় তাই না? শুকনো লঙ্কা দেবা? হ্যাঁ
দিয়ে দিলাম সব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, ব্যাস এই তো, এতেই শান্তি আমার। আলু সেদ্ধ, এই আলু সেদ্ধ মাখাটা কিন্তু দারুণ লাগে খেতে। আর দেখো খা মানে খেতে বসবো আর সেই সময় কারেন্টটা গেল, মানে অস্থির লাগে। মা বারান্দায় বসে পড়ি নাকি আজকে? আর তোজো নেই, তোজো গেছে ওর মিমি বাড়িতে, তো ওই জন্য আজকে বাড়িটা ফাঁকা ফাঁকা, বক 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 চেঁচামেচি হচ্ছে না। আর আমার অবস্থা দেখো, মানে গড়িয়ে গড়িয়ে এক ঘুম দিয়ে নেওয়ার মতন অবস্থা হয়ে রয়েছে। তোমার দাদাভাই স্নান টান করে উঠেছে, তারপরেই আবার ফোন আসলো, দোকানে কাস্টমার এসছে, আবার সেই চেঞ্জ করে চলে গেল দোকানে। কিছুক্ষণ আগে আসলো, এসে খেতে বসলো, আমরা বসলাম। আর ততক্ষণ আমি মা বাপি মিলে গল্প করছি। আমি তো গল্প করতে করতে এক ঘুম দিয়ে নেওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? বসে পড়েছি, আগে একটু আলু সেদ্ধ খাবো। দেখো আলু সেদ্ধ গোলা গোলা আসছে, গোলা গোলা, এই যে হুম, হেভি লাগছে। এখানে মা বসেছে, মার গরমের জন্য অস্থির লাগছে, তাই না মা?
হ্যাঁ, কারেন্ট চলে গেল তো।
কি করা যাবে আর?
পাখা দেবো, পাখা দেবো।
হাত পাখা দেবে? হাত পাখা মা দাও তো বাপি, হাত পাখা।
দাও।
তো এখানে লঙ্কাগুলো ডলে ডলে মাখাচ্ছি। মার আজকে ফেভারিট ডাল হয়েছে জানো তো, এই যে বিউলির ডালটা দেখছো, মার সব ডালের মধ্যে বিউলির ডালটা সব থেকে প্রিয়, তাই তো মা?
হুম,
বিউলির ডাল আর কি?
ডাল, আলু পোস্ত, আলু ভাতে।
হুম, মার সব থেকে প্রিয় খাবার। মা হচ্ছে ঘটি, তাই তো মা?
হ্যাঁ, এখন ঘটি বাটি সবাই খায়।
আর হ্যাঁ, এখন সবাই খায়। মার বিয়ে হয়েছে পুরো বাঙাল পরিবারে। মা রান্না বান্না টোটালি বাঙালদের মতনই, কিন্তু মাঝে মাঝে মনে পড়ে বাবার বাড়ির রান্না বাড়ির কথা, মনে পড়ে না মায়ের হাতের রান্নার কথা?
হুম, মায়ের রান্নার কথা তো খুব মনে পড়ে।
তোমাকে ডাকে মাঝে মাঝে জানো, একটুখানি দেখা করে আসতে পারো না? বলে আয় শান্তি আয়। মার নাম অ্যাকচুয়ালি শান্তি, ওই জন্য। আর ডাক নাম হচ্ছে মানু, তাই তো মানু?
হ্যাঁ।
আর আমার মেয়ে তো তুমি, ওরকম করে তাকাচ্ছ কেন? ওরকম করে তাকালে হয় বলো? তো চলো খাওয়া দাওয়া করছে মা। মা দেখো কাঁঠালের বীজ নেয়নি কেন বলো তো? মা দাঁতের জোরটা একটু বেশি তো, ওই জন্য বিউলির ডাল নিয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আমিও তো নিয়েছি কাঁঠালের বীজ, দেখবা। হুম, ঠিক আছে মা, কঠোর কঠোর করে। আওয়াজ পাচ্ছ তোমরা? হুম, দারুণ লাগছে। তোমার দাদা ভাই টেবিলে বসে খাচ্ছে, এখান থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে। এইখানে বসিয়েছি আমার জন্য গ্রিন টি, আর তোমার দাদা ভাই লিকার চা খেয়ে দোকানে চলে গেছে। এখানে বাপিও সবে লিকার চা খেয়ে বসে আছে। বাপির শরীরটা এখনো মোটামুটি ঠিক হয়নি খুব একটা। তো মা দিচ্ছে সন্ধে, ঠিক আছে? তো যে এখনো আসেনি ওর মিমি বাড়ির থেকে। তো চলো গ্রিন টিটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আমিও খেয়ে নেবো। আর বাপিকে বোতলে একটুখানি ওআরএস গুলে দিয়েছি, যেহেতু বাপি একটু হচ্ছে দুপুরবেলা বমি টমি হয়েছে, জল বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, ওই জন্য। একটু আগে তোজো চলে এসছে, তার সাথে দেখো চিপস এসছে, এই চিপস এসছে, প্লাস ম্যাগি এসছে, মানে ওর একটা না একটা লেগেই থাকে, ঠিক আছে? মানে ছোট বোনও এসছে, ছোট বোন আবার দোকানের দিকে গেল। এই যে ছোট বোনের সাইকেল রয়েছে।
সাইকেল রয়েছে, ও দোকানের দিকে গেল, মানে আমাদের দোকানের দিকে, কজ বাপির সাইকেলটা দোকানে পড়ে রয়েছে। আর মার একটু ওষুধ, বাপিরও একটু ওষুধ। তোমার দাদাভাই বললো যে এসে একটু নিয়ে যাও বোন, তাই ও আবার দোকান হয়ে তারপরে আবার বাড়ি আসবে। তো আমি এখন তোদের জন্য করছি ম্যাগি। এসে এখন ওনার খিদে পেয়ে গেছে, ম্যাগি খাবে। ধরো দুপুরবেলা খেয়েছে, তারপর তার কিছু খায়নি। আর সেরকম মানে আমি নেই যেহেতু, আর অনুষ্ঠান বাড়িতে এমনিতেও তো খেয়ে মানে সবকিছু যে খাবে পরিপাটি করে সেরকম খায় না, ওই জন্য বাড়িতে আসে না মাত্র খিদে পেয়ে গেছে। তো চলো ম্যাগিটা করে দিই ঝমঝম করে।
সো আজকে রাতেরবেলা রুটি করতে হয়নি, কারণ বাপি তো রুটি খাবে না বললো, আর বাপি দুটো ভাত খেলো, ওই জন্য বাপি রুটি করতে হয়নি বলে মাও রুটি খেলো না, মাও ভাত খেয়ে নিল। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখানে তোজোর ভাত বেড়ে রেখে দিয়েছি, তোজো আসছে না। আর ওখানে তোমার দাদাভাই খাচ্ছে জিমনাস্টিক স্টাইলে, তো যাই হোক। আর এখানে দেখো তোজো শুয়ে আছে, মা খাচ্ছে। আয় না তোজো, বারবার কেন বলতে হচ্ছে? তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে আসছি আবার। চলে এসছি, এবার শুয়ে পড়বো। তোমার দাদাভাই তো আগে চলে এসছে খেয়ে দে। মানে অসম্ভব গরম লাগছে জানো তো, কেন কি জানি মাথা ঘষেছি বলে না কি, মানে মাথা ঘষলেও কিন্তু খুব গরম লাগে।
আমার শীত লাগছে।
আর তোজো তো খালি গায়ে শুয়ে আছে, ওই জন্য ওর শীত লাগছে। আমার মতন থাক, তাহলে তোর গরমটা বুঝতে পারবি। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। বলো দিদি কি করছে এগুলো পাগলের মতো? হ্যাঁ, সবসময় কি একঘেয়ে এসে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, গুছিয়ে রেখে এসেছি, কি বলবো। কারণ চলো আজকে একটু ডিজাইনই করি। ডিজাইন কমপ্লিট, এবার সবাই ঘুমিয়ে পড়ো। Good night, bye bye, tata.